তীব্র তাপদাহে জনজীবন আজ অতিষ্ঠ। এক পশলা বৃষ্টি আর দমকা হওয়ার জন্য আকাশের দিকে আমরা তাকিয়ে আছি। তীব্র গরমে ওষ্ঠাগত জনজীবন, এরই মধ্যে আমরা হিট স্ট্রোকে হারিয়েছি আমাদের অনেক আপনজনকে। প্রিয় দর্শক শ্রোতা ও শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে প্রীতিময় শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি সমসাময়িক সাক্ষাৎকারমূলক আপনাদের প্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য জিজ্ঞাসা। আজকের বিষয় হিট স্ট্রোক কী, এর লক্ষণ ও প্রতিকার, সচেতনতার শীর্ষক আলোচনায় আজকে আমাদের সাথে আছেন ডাক্তার নীলকান্ত সরকার, আবাসিক মেডিকেল অফিসার, কাকিনা পল্লী স্বাস্থ্য কেন্দ্র। তার সঙ্গে আলাপচারিতায় আছি আমি মোসাম্মদ রেজওয়ানা ইসলাম বৃষ্টি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ। হিট স্ট্রোক কী, আমরা এটা আপনার কাছে জানতে চাচ্ছি।
আসলে হিট স্ট্রোক কি এটা বলতে গেলে আমাকে আগে বলতে হবে যে হিট যেহেতু বলছি তার মানে কোল্ড একটা অপোজিট একটা ওয়ার্ড থাকেই। তো এর মাঝখানে আমরা যেটা বলি যে নর্মাল টেম্পারেচার, এটা আমাদের শরীরের একটা নর্মাল তাপমাত্রা আছে।
জি
এটা হচ্ছে আপনি যদি সেলসিয়াসে বলেন থার্টি সিক্স ডিগ্রি সেলসিয়াস এবং যদি আপনি ফারেনহাইটে বলেন নাইনটি এইট ডিগ্রি ফারেনহাইট।
জি
এখন যদি কোনো কারণবশত আমাদের এই তাপমাত্রাটা মানে নর্মালের চাইতে অনেক বেশি পরিমাণে হয়ে যায় এবং খুব কম সময়ের মধ্যে, তখন আমাদের এই শরীর, আমাদের যে থার্মোরেগুলেটরি সিস্টেম আছে, মেকানিজম আমাদের হাইপোথ্যালামাসে কাজ করে, তো এইটা বিকল হয়ে যায়, মানে কাজ করা বন্ধ করে দেয়। তো যার কারণে আমাদের শরীর ওই তাপটাকে বাইরে বের করে দিতে পারে না। এই অতিরিক্ত তাপের কারণে আমাদের শরীরে অনেক ধরনের সমস্যা হতে পারে। এটাকে আমরা বলি হচ্ছে হিট স্ট্রোক।
ধন্যবাদ। আমরা এরপরে জানতে চাচ্ছি হিট স্ট্রোকের লক্ষণ কি কি হতে পারে।
আচ্ছা, হিট স্ট্রোকের লক্ষণ আমি যদি বলি তাহলে হিট স্ট্রোকের আগেই আমাদের কিছু কিছু লক্ষণ এসে যায়। হ্যাঁ, যেমন হিট স্ট্রোক মানে ওই প্রি হিট স্ট্রোক আমি বলতে পারি সেটাকে অবশ্য। সেটা হচ্ছে যে শরীরের তাপমাত্রা আস্তে আস্তে বাড়া শুরু করে দেবে। প্রথম অবস্থায় শরীর অনেক বেশি পরিমাণে ঘামবে এবং পরবর্তীতে ঘাম কম হওয়া শুরু করবে। হ্যাঁ, তো তার পরবর্তীতে আমাদের দেখা যাবে যে ঘাম যেহেতু প্রথমে বেশি পরিমাণে বের হলো, তা আমাদের প্রস্রাব কমে যাবে, আর প্রস্রাব কমে গেলে আমাদের কিডনি ড্যামেজ হবে।
জি
তো তার কারণে আমাদের যেগুলো সাইড ইফেক্ট সেগুলো পড়ে যাবে। হুম, আমাদের যে কনসাস লেভেলটা আছে, আমাদের অনেকে আছে অজ্ঞান হয়ে যাইতে পারে, হ্যাঁ, বমি বমি ভাব হইতে পারে, দুর্বলতা থাকতে পারে, ক্লান্তি, অবসাদ, এইরকম সমস্যাগুলো আমাদের হইতে পারে।
ধন্যবাদ।
আমরা প্রাথমিক চিকিৎসা হিসেবে কি কি গ্রহণ করতে পারি?
আমাদের সামনে যদি এইরকম কোনো রোগী আসে, বা রোগী তো বলবো না, আসলে এরকম যদি কোনো মানুষ আমাদের সামনে, উনি যদি এরকম সিমটমগুলো ওনার কাছে আমরা দেখতে পারি, তাহলে আমরা প্রথমত কথা উনি যদি জ্ঞান থাকে সেক্ষেত্রে ঠান্ডা পানি বা পানীয় আমাকে আমরা ওনাদেরকে পান করাবো বা ওনাকে পান করাবো, যার কারণে কি হবে, এই টেম্পারেচারটা একটু যদি রেগুলেট করে আর কি, হ্যাঁ, নর্মাল লেভেলে যদি চলে আসে। তো তারপরে আমরা কি করতে পারি, যদি দেখা যায় যে অজ্ঞান হয়ে যায়, তখন আমরা তাকে ফ্যানের বাতাস দিতে পারি। প্রথমত অবস্থায় আমাদেরকে অবশ্যই অবশ্যই সেই গরমের জায়গা থেকে, অর্থাৎ ওই যে জায়গায় তিনি স্ট্রোক করবেন বা যে জায়গায় তিনি পড়ে যাবেন বা অজ্ঞান হবেন, ওই জায়গা থেকে অবশ্যই ঠান্ডা বা শীতলতম কোনো জায়গায় নিয়ে যেতে হবে। তারপরে আমরা কী করতে পারি, তার শরীরে যেসব কাপড় চোপড়, যদি ভারী কাপড় চোপড় থাকে সেগুলো খুলে আমরা শরীরটাকে বাতাস দিতে পারি, তার শরীরের উপর পানি স্প্রে করায় দিতে পারি, তারপরে বগলের নিচে বা গ্রোইনে আমরা বরফ দিয়ে রাখতে পারি। তো আর যদি দেখা যায় যে এগুলার পরেও তার জ্ঞান ফিরতেছে না বা এরকম কোনো জটিলতা দেখা দিচ্ছে, তখন আমরা অবশ্যই তাকে নিকটস্থ হাসপাতালে নিয়ে গিয়ে আইসিইউতে ম্যানেজ করতে হবে তাদেরকে।
ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে জানতে চাচ্ছি, হিট স্ট্রোক যাতে না হয় তার জন্য পূর্ব প্রস্তুতি আমরা কিভাবে নিতে পারি?
হ্যাঁ, আমরা পূর্ব প্রস্তুতি বলতে যার হিট স্ট্রোক হবে সে শুরুতেই কিছু কিছু সিমটম সে নিজেই বুঝতে পারে। যেমন আমি বাইরে গেলাম, আমার অবসাদ লাগতেছে, ক্লান্তি লাগতেছে, মনে হচ্ছে আমি খুব বেশি ঘেমে যাচ্ছি, দুর্বল দুর্বল লাগতেছে, মাথা ঘুরতেছে, এইরকম যদি সিমটমগুলো আসে আমার মধ্যে, তাহলে আমি অবশ্যই সেই রোদ থেকে সরে আসবো এবং সরে এসে অবশ্যই আমি ঠান্ডা কোনো জায়গায় বসে পড়বো বা শুয়ে পড়বো অথবা ঠান্ডা পানি পান করব, এসব আমি করতে পারি।
জি
অথবা ফ্যানের নিচে বলেন, বাতাসে, যে যেভাবেই হোক না কেন আমাকে ঠান্ডা করতে হবে। হ্যাঁ, তো তারপরে আমরা যদি আমাদেরকে বাইরে যেতেই হয় তখন আমরা ছাতা ব্যবহার করতে পারি। হুম, তারপরে আমাদের যেমন এখন শ্রমজীবী মানুষেরা, এনারা তো এখন বেশি রিস্ক জোনে আছেন, যেমন রিক্সা চালক বলেন, কৃষক বলেন, আর আপনি এই যেগুলো আর কি যেনারা এই যে দালান কোঠার কাজ করেন, লেবার, ওনাদেরকে বলেন, ওনারা মাঝে মাঝে ওনাদের উচিত যে একটু ওই ঠান্ডা পানি পান করা এবং মাঝে মাঝে একটু ঠান্ডা জায়গায় যাওয়া। হ্যাঁ, কারণ শরীরটাকে ওই ওইরকম যদি কর্মক্ষম রাখে ওরা, প্রতিনিয়ত আমাদের শরীরে হিট উৎপন্ন হচ্ছে, আবার বাইরে থেকেও যদি এরকম হিট আসে সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে হিট স্ট্রোকটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
জি, ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে আমরা জানতে চাচ্ছি যে মানুষের পাশাপাশি তো পশু পাখি এই গরমে রয়েছে, তো এক্ষেত্রে?
হ্যাঁ, ওদের ক্ষেত্রে আসলে পশু পাখি তো কথা বলতে পারে না, মানুষ তো বলতে পারে যে আমার খারাপ লাগতেছে বা আমার মাথা ঘুরতেছে, আমাকে একটু ধরে নিয়ে যাও বা এরকম কিছু বলতে পারে।
জি
তো তাদের ক্ষেত্রে আমরা এই প্রতিরোধমূলক যেগুলা, এগুলা আমরা নিতে পারি বা এগুলা করতে পারি।
জি
কিন্তু এই পশু পাখিরা বা আপনার যে গৃহপালিত যেগুলো পাখিদের তো আর পাবো না আমরা, গৃহপালিত যেগুলা, এদের ক্ষেত্রে কি করতে পারি, যেমন ঘন ঘন একটু ঠান্ডা পানি পান করাইতে পারি বা ঠান্ডা জায়গায় বেঁধে রাখতে পারি। হ্যাঁ, এগুলা করলে হয়তো আমার মনে হয় যে ওদেরও হিট স্ট্রোক থেকে রক্ষা করা যাইতে পারে।
ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে জানতে চাচ্ছি শিক্ষার্থীদের ক্ষেত্রে কিছু বলার জন্য।
এই যে একটু আগে বললাম যে প্রতিরোধমূলক, হ্যাঁ, কথাবার্তা যে বললাম যে যেটার কারণে প্রতিরোধ করা যাবে। তো শিক্ষার্থীরা যদি বাইরে যায়, ওদেরকে অবশ্যই পড়াশোনার কাজের জন্য বাইরে যেতে হবে, অবশ্যই ছাতা ব্যবহার করবে, ব্যাগের মধ্যে ঠান্ডা পানি নিল, ঠান্ডা পানি বা এখন তো গরমের মধ্যে পানি, যাই হোক পানি থাকলেই হলো, যাতে পরবর্তীতে ওই অন্যরকম যখন দেখবে যে ঘামতেছি বেশি বা দুর্বল লাগতেছে, পানি পান করলে হয়ে যাবে।
জি
হুম, ঢিলে ঢালা পোশাক পরবে, সুতি কাপড়, হ্যাঁ, এই ধরনের। আর অতিরিক্ত পরিশ্রম না করাটাই ভালো আমার মনে হয় এই সময়টাতে, যেহেতু এটা তীব্র গরম পড়তেছে এই সময়টাতে। আমাদের উচিত যে হ্যাঁ কাজ করবো, কাজ না করলে তো মানুষ থাকতে পারবে না, কাজ করতে হবে, কিন্তু একটু নিয়ন্ত্রণের মধ্যেই রেখে কাজ করাটা উচিত।
জি ধন্যবাদ আজকে আপনাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। স্বাস্থ্য জিজ্ঞাসা অনুষ্ঠানে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান।